আসসালামু আলাইকুম। তোমরা যারা ডিগ্রি প্রথম রিলিজ স্লিপে ভর্তি হবে, তোমাদের ডিগ্রি প্রথম বর্ষে যে এক্সাম হবে সেই এক্সামের সাজেশনগুলো আমরা ফ্রিতে দেব। সেইগুলো পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে আমাদের চ্যানেলটিকে। জাতীয় বিশ্ববিদ্যালয় 2023-24 শিক্ষাবর্ষে যারা প্রথম রিলিজ স্লিপের আবেদন করেছিলে, ঠিক আছে, তোমাদের কিন্তু আবেদন কার্যক্রম শেষ প্রথম রিলিজ স্লিপের। সো এখন অনেকেই কোয়েশন করেছে যে তোমাদের প্রথম রিলিজ স্লিপের রেজাল্ট কখন প্রকাশ করবে, যেহেতু এখনও নোটিশ দেয়নি, তাহলে রেজাল্টটা বা আমরা কখন পাবো বা কিভাবে দেখব, এই বিষয়গুলির উপরে ডিটেলস আলোচনা করবো। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অবশ্যই অবশ্যই চেষ্টা করবে। আর পরবর্তীতে অনার্স ডিগ্রি ভর্তির আপডেট, অনার্স ডিগ্রির প্রথম, দ্বিতীয়, তৃতীয় বর্ষের এক্সামের সাজেশনগুলো ফ্রিতে পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আর তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হলে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবো, আমরা তোমাদের সাহায্য করবো। তো চলো শুরু করি আজকের এই ভিডিওটি। তো তোমাদের এই যে প্রথম রিলিজ স্লিপের আবেদন কার্যক্রম, ঠিক আছে, এই প্রথম রিলিজ স্লিপের যে নোটিশটা দিয়েছিল এটা একটু ফলো করতে হবে, কারণ এটার ভিতরে সব কিছু আছে। এটা ফলো করলে তোমরা কখন রেজাল্ট দিবে বুঝতে পারবে। তোমাদের প্রথম রিলিজ স্লিপে 2রা জানুয়ারি থেকে আবেদন কার্যক্রম শুরু হয়েছে। 2রা জানুয়ারি বিকাল 4টা থেকে আবেদন শুরু হয়েছে এবং তোমাদের আবেদন কার্যক্রম শেষ হয়েছে জানুয়ারি মাসের 12 তারিখ রাত 12টার দিকে। তো ভিডিওর মাঝখানে আমি আবার বলবো, পরবর্তীতে এক্সামের সাজেশন ফ্রিতে পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে আমাদের চ্যানেলটিকে। তো যেহেতু 2 তারিখ থেকে আবেদন শুরু হয়েছে এবং 12 তারিখে শেষ হয়েছে, টোটাল তোমাদের 10 দিন টাইম দিয়েছিল এই আবেদনটি শেষ করার। সো আজকে জানুয়ারি মাসের 13 তারিখ, এখনও তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে ডিগ্রি প্রথম রিলিজ স্লিপ সংক্রান্ত নোটিশ প্রকাশ করা হয়নি। সো তাহলে রেজাল্ট কখন দিবে? দেখো, তোমাদের এই যে প্রথম রিলিজ স্লিপে ভর্তির আবেদন কার্যক্রম, এটা কিন্তু 2024 সালে, ঠিক আছে, এটা কিন্তু 2025-এ পর্যন্ত চলে এসেছে। এদিকে আবার অনার্স ভর্তির আবেদন কার্যক্রম শুরু করতে হবে, যেহেতু 2025 পর্যন্ত চলে এসেছে। সো তোমাদের রেজাল্টটা খুব শীঘ্রই প্রকাশ করা হবে। শীঘ্রই প্রকাশ বলতে কীরকম, তোমাদের রিলিজ স্লিপে রেজাল্ট তৈরি করতে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে 3 থেকে 7 কর্মদিবস টাইম নেয়, ঠিক আছে। সো তোমাদের এই প্রথম রিলিজ স্লিপ এই বছরের রেজাল্টটা 3 দিনের ভিতরেই তারা প্রকাশ করে দিবে। 3 দিনের ভিতরে নোটিশ প্রকাশ করবে, দেন তোমাদের রেজাল্টটা প্রকাশ করে দিবে। সো আজকে 13 তারিখ, 12 তারিখ থেকে যদি 3 দিন ধরি তাহলে 15 তারিখ, ঠিক আছে, আগামীকাল 14 তারিখ বা 15 তারিখ তোমাদের নোটিশটা প্রকাশ করে দিবে, এরকমটা আপডেট পেয়েছি আমরা। 14-15 তারিখ বা 16 তারিখে রেজাল্টের নোটিশটা প্রকাশ করবে এবং যেদিন মানে নোটিশ প্রকাশ করবে তার পরের দিনই মূলত রেজাল্টটা প্রকাশ করা হবে, এরকমটা করা হবে, ঠিক আছে। কারণ তোমাদের এই প্রথম রিলিজ স্লিপ শেষ হলে হয়তো যদি সিট থাকে প্রত্যেকটা কলেজে ফাঁকা অধিকাংশ সিট, তাহলে দেখা যাবে হয়তো দ্বিতীয় রিলিজ স্লিপ প্রকাশ করবে। তবে দ্বিতীয় রিলিজ স্লিপ দেওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি এবং দ্বিতীয় রিলিজ স্লিপ দিয়ে হয়তো দেখা যাবে যে 2024 সালের ভর্তি কার্যক্রম এই 2025-এর জানুয়ারির ভিতরে শেষ করে দিবে। আর তোমাদের এই প্রথম রিলিজ স্লিপের রেজাল্ট প্রকাশের পরপর যারা অনার্সে ভর্তি হবে তাদের নোটিশটাও হয়তো প্রকাশ করে দিবে, রানিং সপ্তাহে করবে, ঠিক আছে? রানিং সপ্তাহে এই দুইটা কার্যক্রমের নোটিশটা প্রকাশ করে দিবে। তো এখন তোমাদের এখানে যারা আবেদন করতে পারেনি তাদের এখন করণীয় কি, মানে অনেক শিক্ষার্থী আবেদন করতে পারেনি এই টাইমের ভিতরে, অনেকে নাকি জানো না বিষয়টা। যারা আবেদন করতে পারেনি প্রথম রিলিজ স্লিপে, তাদের আর প্রথম রিলিজ স্লিপে আবেদন করার সুযোগ পাবে না। দ্বিতীয় রিলিজ স্লিপ দিবে, যদিও দ্বিতীয় রিলিজ স্লিপ দেওয়া হয় তাহলে তুমি দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন করতে পারবে, কিন্তু এই প্রথম রিলিজ স্লিপে তুমি আর অংশগ্রহণ করতে পারবে না, কারণ টাইম ওভার, ঠিক আছে? আর অনেকেই আরেকটা কোয়েশ্চেন করেছো, সেটা হলো যে এই যে প্রথম রিলিজ স্লিপ, এই প্রথম রিলিজ স্লিপ কাদের, মানে যারা যেহেতু 2025-এর জানুয়ারি মাসে শুরু হয়েছে, সো যারা 2024 সালে এইচএসসি পাস করেছিল অনার্স ডিগ্রিতে ভর্তি হবে 2025-এ, তারাও অনেকে কোয়েশ্চেন করেছে যে এটা নাকি তাদের না, এটা হলো 2023-24 শিক্ষাবর্ষ, 2024 সালের। আর যারা এইচএসসি 24 সালে পাশ করেছে 25-এ ভর্তি হবে, তাদের শিক্ষাবর্ষ হবে 24-25, তাদের 24-25 শিক্ষাবর্ষ হবে। আর এটা 2023-24 শিক্ষাবর্ষে, অর্থাৎ যারা 2023 সালে এইচএসসি পাশ করেছে 24-এ ভর্তি হবে। আর তোমরা যারা 24-এ এইচএসসি পাশ করেছো 25-এ ভর্তি হবে, তাদের 24-25 আর ওদের 23-24। এটা তোমাদের না, ঠিক আছে? এটা যারা 2023 সালে পাশ করেছে এই 24-এ ভর্তি হওয়ার আবেদন করেছিল, চান্স পায়নি তাদের। আর এখানে চান্স পাওয়ার জন্য জিপিএর পরিমাণ কীরকমটা লাগতে পারে, এরকমটাও অনেকে কোয়েশ্চেন করেছো। তোমাদের জিপিএর যে রিকোয়ারমেন্টটা, এটা হলো তোমাদের 6.50 আপ থাকতে হবে। যদি একটা ভালো কলেজে চান্স পেতে চাও এবং সেই কলেজে সিট অনেকটাই থাকে, তাহলে তোমার জিপিএর পরিমাণ 6.50 আপ থাকতে হবে যারা মানবিকের, ঠিক আছে? আর যারা বাণিজ্য বিভাগের শিক্ষার্থী তারা যদি চান্স পেতে চাও ভালো একটা কলেজে, তাহলে অবশ্যই 6.70 80 সামথিং থাকতে হবে। আর যারা সায়েন্সের তাদের তো অবশ্যই বেশি লাগবে, এটা তো জানোই, 8 পয়েন্টের মতো বা 7.50-এর মতো থাকতে হবে। কারণ যেহেতু রিলিজ স্লিপ এখন তো সিট প্রায় অনেক কম, ঠিক আছে, এই জন্য আর কি। আর তোমাদের এখানে যাদের 5.5.20, 5.50 তারা কি করবে? তারা যদি কলেজগুলো দেখে শুনে আবেদন করে থাকো, সিট বেশি দেখে বা প্রাইভেট কোনো কলেজ যদি অ্যাড করে থাকো 5টা কলেজের ভিতরে, তাহলে তোমাদের চান্স পাওয়ার সম্ভাবনা অনেকটা বেশি থাকবে। তবে এখানে তোমাদের কলেজ কোন কলেজ, কলেজের সিট কেমন আছে, এই বিষয়গুলো ফলো করে যারা আবেদন করেছো পয়েন্ট কম, তাদের মোটামুটি সম্ভাবনা থাকবে চান্স পাওয়ার, ঠিক আছে?
আর তোমাদের রিলিজ স্লিপের রেজাল্টের নোটিশটা হয়তো আগামী 14, 15 তারিখ, 16 তারিখে প্রকাশ করে দিবে। হয়তো দেখা যাবে যে 15, 16 তারিখ, 17 তারিখের দিকে হয়তো রেজাল্ট প্রকাশ করে দিবে, এরকমটাই করবে। যখন আপডেট আসবে তখন তোমাদের সাথে আমরা অবশ্যই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। তাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে আমাদের চ্যানেলটিকে আপডেট এবং এক্সামের সাজেশনগুলো ফ্রিতে পাওয়ার জন্য। আর কোনো কিছু বুঝতে অসুবিধা হলে তোমরা আমাদের ভিডিওর ফার্স্ট কমেন্টে হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবে, সেই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবো, আমরা তোমাদের সাহায্য করবো। তো আজকের মতো এখানে শেষ করবো। সব ভালো থাকবে, আল্লাহ হাফেজ।